Guys, welcome back to my channel. দোস্ত,
একবার বল।
প্রতিদিনের মতো আজকেরও আমি হাঁটতে বেরিয়েছি। যেতে যেতে দেখলাম আমার বন্ধু ওর বাগানে গাছে বিষ দিচ্ছে। এটা ছোটোবেলার বন্ধু, অনেক দিনের, মানে ছোটোবেলাতে একসাথে পড়াশোনা করেছি। দেখো এই আমার বন্ধু, দেখো বিষ গুলছে।
হ্যাঁ,
দেখো এই আমার বন্ধু গাছে বিষ দিচ্ছে। বহুত সারে বেঞ্জিন গার্ডেন।
সর।
আমার বন্ধুর
না দেখেছি না।
প্রচুর বেগুনের বাগান, গাছগুলো একটু রোগ এসছে, বন্ধু সেই কারণে একটু বিষ দিচ্ছে, গাছে বিষ দিচ্ছে। দেখো বন্ধু বিষ দিচ্ছে। এই বিষ দেওয়ার পরে গাছগুলো তবে আস্তে আস্তে ঠিক জায়গায় চলে যাবে। দেখো গাছে বেগুনও হয়ে গেছে। দেখো
এই এই ইয়ে দিবি বলি তখন দিবি।
দোস্ত, এ বেঞ্জিন বেঞ্জিন হুয়া হ্যাঁ।
এই তখন তখন হয়নি।
দেখো দোস্ত, একটা গাছে কতগুলো বেগুন হয়ে আছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে বেগুন হয়ে আছে। তবে গাছগুলো একটু শরীর খারাপ আছে গাছের একটু, সেই কারণে আমার বন্ধু বীজ দেওয়া শুরু করেছে। বীজ দেওয়ার পর গাছগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কিছুদিন পরে। দেখো পাশে পাশে দেখো বন্ধুরা পটল বাগান, পাশে পটল বাগান। দেখো বন্ধুরা পটল, দেখো পটল বন্ধুরা, দেখো পটল বাগান, পটল গাছে ধরে গেছে। বন্ধুর বাগান, প্রচুর বাগান করে এরা। এটা আমাদের সুন্দরবনের চাষিদের কৃতিত্ব। এখানকার প্রায় মানুষের কৃষি কৃষিকাজের ওপর নির্ভরশীল।
দেখো বন্ধুরা, প্রচুর বেগুন বাগান। বন্ধুরা যত দূর তাকাবে, যত দূর তাকাবে, দেখো আমার এই হাতটা যত দূর চলে যাচ্ছে তত দূর ভেজিটেবল গার্ডেন, প্রচুর বাগান। বন্ধুরা তোমরা দেখো আমাদের সুন্দরবনের চাষিরাও ভুট্টা গাছ, দেখো বন্ধুরা ভুট্টা গাছ, দেখো বন্ধুরা ভুট্টা গাছ, প্রচুর ভুট্টা গাছ। আমাদের সুন্দরবনেও ভুট্টা হয় বন্ধুরা, শুধু বাইরে হয় না, আমাদের সুন্দরবনেও ভুট্টা গাছ হয়। প্রচুর হয়েছে গাছে, প্রচুর বড় বড়, প্রচুর মোটা মোটা, প্রচুর। দেখো বন্ধুরা প্রচুর, দেখো বন্ধুরা, দেখো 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 বন্ধুরা ভুট্টা, ভুট্টা প্রচুর গাছ আমাদের সুন্দরবনেও হয়। তোমরা মনে করো না শুধু বাইরেতে হয়, আমাদের গ্রামেও হয়, আমাদের সুন্দরবনের মানুষের। দেখো বন্ধুরা কত বড়, আমাদের বাঙালির ভাষায় এর নাম চিচিঙ্গে, চিচিঙ্গে আমাদের বাঙালির ভাষায়। প্রচুর প্রচুর প্রচুর, দেখো বন্ধুরা প্রচুর হয়ে আছে, দেখো প্রচুর বাগান আর বাগান। আমাদের সুন্দরবনে মানুষদের শুধু বাগান আর বাগান। দেখো বাগানের পাশে আরেকটা দাদা, ওনার বাগান এটা, উনিও গাছে বিষ দিচ্ছে, গাছে পোকা লেগেছে সেই কারণে বিষ দেওয়া, বিষ দিচ্ছে। দেখো ওনার মেশিন, এটা মেশিনে বিষ দেয়, হাত দিয়ে টানে না, এটা মেশিন, মেশিনে ধরে থাকবে। আর যত দূর তাকিয়ে আছো দেখো বন্ধুরা, শুধু সবজি বাগান, শুধু vegetable garden, vegetable garden, vegetable garden আর ভেজিটেবল গার্ডেন চারিদিকে। বন্ধুরা পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে।
দেখো বন্ধুরা, দেখো বেগুন, বেগুন বাগান, প্রত্যেকটা গাছে বেগুন হয়ে আছে। এরা বিকালে করে এই সবজিগুলো তুলে নেয়, ভোর তিনটের সময় বাজারে নিয়ে চলে যায়। ভোরের বেলা তিনটের সময় ওরা বাজারে নিয়ে গিয়ে ওরা বেচাকেনা করে আসে। আমাদের এখান থেকে বাজারটা অনেক দূর, প্রায় দশ কিলোমিটার। দশ কিলোমিটার যাওয়ার জন্য ওরা ভোরের বেলা বার হয় গাড়ি নিয়ে, গ্রামের সুন্দরবন গ্রামে ভ্যান, পা ভ্যান। বন্ধুরা, কেমন লাগলো আমার এই মিনি ব্লগটি? আমার সুন্দরবন গ্রামের সুন্দরবন ভাইদের, সুন্দরবনের ভাইদের ভেজিটেবল গার্ডেন, সমস্ত রকম সবজি এখানে পাওয়া যায়। কেমন লাগলো বন্ধুরা? একটু আসবেন, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। বাই, নমস্কার। কমেন্ট করবেন বন্ধুরা, শেয়ার করবেন। বাই।